কি হয়েছে বাইরে? কে এর কথা বলছিস?
ওইদিকে দেখো না জামাইবাবু, দুদিন ধরে আমার পিছু নিয়েছে আর আজ বাড়ি অব্দি এসে গেছে।
ওই চশমা পড়ে আছে, এ
এখানে দাঁড়িয়ে চিৎকার করো না, ওখানে গিয়ে তুমি কি করবে আমি জানি না, কিন্তু আজকের পরে ও ও যেন আমার পিছু না নেয়, আমি কিচ্ছু জানি না।
হুম, আমাকে বলে দিয়েছিস না, এবার তুই ভেতরে যা, আমি ওকে সামলে নেবো, তুই যা না। এ আমি হাফ বোতল না ধরেই খেয়ে ফেলি। কে রে তুই খালি মাঠে চশমা পরে বসে আছিস কেন? কিরে, আমার শালিকে ভালোবাসিস নাকি? স্যার, আরে সর না, বসতে দে। আরে ভালোবাসা আমার ভালোই লাগে রে, শুধু ওর কথা শুনি। আমার ভেতরে একটুখানি ডিজেল ঢেলে দে, তারপরে গাড়ি চালা না।
হুম হুম হুম।
আমার হাতে হাজার টাকা দিয়ে দাও, আমি ওখানে চলে যাবো, তারপর তুই ভেতরে চলে যাও। আরে ওর জামাই বাবু, ওর বর দিয়েছে, তার বর আমি। জামা কাপড় তো ভালোই পরে আছে, টাকার কথা বললাম ধাক্কা দিয়ে চলে গেল।
এঞ্জেল, তুমি এই পৃথিবীর সব পুরুষকে নিজের জামাইবাবুর মতন দেখো, এই কারণেই সবাই তোমার কাছে খারাপ।
এবার তুমি এখান থেকে যাবে কি না?
তুমি এত রাগ করছো কেন? তুমি যেরকম মনে করছো সেরকম পুরুষ আমি নই।
You please get lost.
Sir, অনেকদিন পর আমাদের এখানে এমন একটা কেস হয়েছে।
একদম ঠিক বলেছেন আপনি, সেই জন্যই আমি আপনাকে কোনো অন্য কেস দিইনি।
Thank you sir. Sir, নেতাদের দখলদারি তো
সেটা তো থাকবেই, কিছু করার নেই তাতে। আপনার যা করার আপনি তাই করবেন, পুরো ফ্রিডম দিচ্ছি আপনাকে।
one second, thank you sir. এই ব্যাপারে আগেই আমার নামে তিনটে কমপ্লেন আছে, পরের চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি এই ব্যাপারে সব জেনে যাবেন।
হ্যালো,
গুড মর্নিং স্যার, আমি উত্তম সিং কথা বলছি।
বলুন উত্তম বাবু। স্যার, আমি ওই কেসটার ব্যাপারে কিছু তথ্য পেয়েছি, আমি সেগুলোকেই ফলো করছি।
হুম
অপরাধীকে ধরেছেন? এখনো ধরিনি স্যার, কিন্তু পরবর্তী দু ঘন্টার মধ্যে ওকে ধরে আপনার সামনে হাজির করব। তাহলে তাড়াতাড়ি নিয়ে আসুন, আপনার প্রমোশন হয়ে যাবে। Thank you sir.
হুম যখন দেখো এরকম বাজে বকতে থাকে ও, এ কি এনকাউন্টার করবে? আমি এখন আসি স্যার।
ওকে.
স্যার।
শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা।
বল, পালানো বন্ধ করবি? পালানো বন্ধ করবি? বন্ধ করবি? স্যার।
ওকে মারছো সেটা ঠিক আছে, কিন্তু বারবার এটা কেন জিজ্ঞাসা করছো যে পালানো বন্ধ করবে কিনা, পালানো বন্ধ করবে কিনা?
স্যার, এর ব্যাপারে বলতে বলতে তো আমি অর্ধেক হয়ে গেছি স্যার।
স্যার, আপনার জন্য একটা গুড নিউজ আছে।
এই, তোর কি বুদ্ধি নেই নাকি? দুজন বড় অধিকারী এখানে কথা বলছে আর তুই মাঝখানে নিজের নাক গলাচ্ছিস। কনস্টেবল, একে দুদিনের জন্য সাসপেন্ড করো।
এরকম হবে না স্যার।
কেন হবে না রে?
কারণ আপনারই সাসপেনশন এসেছে।
এটা তো দারুণ খুশির খবর।
স্যার, আমাকে বাঁচান না স্যার।
আমি এটাই বলতে এসেছিলাম যে তোমাকে সাবধানে থাকতে হবে, কিন্তু এই ডিসি আমাদের থেকে এগিয়ে গেছে।
কি করেছিস তুই?
এই মারছো কেন?
বল বোকা, কি করেছিস?
কি করেছি আমি?
আরে ছাড় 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 ওকে, ছাড়।
তুই জানিস না ও কি করেছে?
কি করেছে ও?
কাল রাতে ও আমার ঘরে এসেছিল, তখন কারেন্ট ছিল না, আর সেই সময় সদ্ব্যবহার করে ও নিশ্চয়ই কিছু খারাপ করেছে, এইরকম বলছে ও।
কাল রাত তো তুমি এখানে এই স্টুডিওতে ছিলে না, তাহলে ও গড়বড় কার সাথে করেছে?
ওর বোনের সাথে।
আর চুপচাপ ও এইসব সহ্য করে নিয়েছে।
তোমাদের দুজনের এটা রোজকার গল্প হয়ে দাঁড়িয়েছে। চলো চলো, নিজের কাজ করো তোমরা।
সরি শ্বেতা, আজকের পর থেকে তুমি বাড়িতে থাকলেই তবেই আমি আসবো, কিন্তু কারেন্ট চলে গেলে কিন্তু আমি দায়ী থাকবো না।
তোকে তো আমি দেখে নেব।
কি হয়েছে?
ম্যাডাম, আপনার সঙ্গে কিছু কথা বলার আছে।
তুমি কে? আমি তোমার সাথে কথা কেন বলবো?
যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিন না।
ভুল ক্ষমা করা যায়, কিন্তু পাগলামোকে প্রশ্রয় দেওয়া যায় না।
ঠিক আছে, আমার কথা আপনাকে শুনতে হবে না, কিন্তু আমি আমার মনের কথা এই লেটারে লিখে দিয়েছি। আপনি এই লেটারটা।
তুমি অসম্মানিত হও তার আগে এখান থেকে বেরিয়ে যাও তুমি।
এই এই দাঁড়া, এই কোথায় পালাচ্ছিস? ধরো ওকে। এই দাঁড়া।
তুমি কি পাগল নাকি? আর একটু যদি এগোতে তুমি মারা পড়তে।
ওরা কারা?
ওরা পুরন কুমারের লোক। এই, এই, দাঁড়া বলছি, কি হলো? এই, এই শালাকে, হাট, হাট, হাট,
এত খারাপ লোক ওরা?
টাকার জন্য ওরা বাচ্চাদেরকেও ছাড়ে না।
হ্যাঁ,
চিয়ার্স।
দেখলি ওকে কিভাবে শেষ করে দিলাম?
আমরা হলাম পূরণ কুমারের ভাই।
দাদা, কেউ আসছে দেখুন।
এই কে রে তুই?
টাকার জন্য তোমরা সবকিছু পারো তাই না?
টাকা ছাড়াও করি আমরা। এই মার একে।
এই, একটা মেয়ের মুখে অ্যাসিড মারতে হবে। তোমাদের যত লাগবে তত টাকা দেবো তোমাদেরকে।
ঠিক আছে, আগে বিয়ার খা।
এসব খাই না আমি, শুধু ব্র্যান্ডি খাই।
ও, মনে হচ্ছে আমাদের থেকে বড় লোকে। সত্যি করে বল, এই রাস্তা দিয়ে আসে তো?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আসে।
সবাই রেডি থাকবি বুঝলি?
একদম চিন্তা করো না, আমরা রেডি আছি।
দাদা, আমি কোনো প্রবলেমের মধ্যে পড়বো না তো?
আমাদের তো কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, তোমার ব্যাপারে আমি বলতে পারবো না। এ মাল রেডি করবে?
এক্ষুনি করছি দাদা।
এই এদিকে দে।
এই নাও দাদা, এই নাও, এই নাও নাও।
কি ও এই রাস্তা দিয়েই যায়।
হ্যালো,
আমি এঞ্জেলের দিদি বলছি।
আরে কি হয়েছে, তোমাকে এত চিন্তিত কেন লাগছে?
এঞ্জেলের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি অ্যাক্সিডেন্ট?
ওর ওপরে কেউ অ্যাসিড ছুড়ে দিয়েছে।
ও এখন কেমন আছে?
ওর অবস্থা খুব খারাপ, তুমি তাড়াতাড়ি চলে এসো।
কোন হসপিটালে আছে?
হসপিটালে আছে। তাড়াতাড়ি চলে এসো, দু লাখ টাকা সঙ্গে নিয়ে এসো।
ও গড, আমি টাকা নিয়ে এক্ষুনি আসছি।
তোমার মায়ের কাছে হয়তো টাকা রয়েছে, টাকাটা খুব দরকার, তুমি নিয়ে এসো।
এখান থেকে ওখানে যেতে যেতেই তো দু ঘন্টা লেগে যাবে।
এখানে অপারেশন শেষ হতে চার ঘন্টা লাগবে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যাওয়ার চেষ্টা করো।
ঠিক আছে।
হুম,
এটা কি হচ্ছে স্যার? প্রত্যেকটা কেসে যে আমাকে সাহায্য করে সেই পাহাড় সিংকে ইচ্ছে করে সাসপেন্ড করে আপনি আপনার পাওয়ার দেখাচ্ছেন স্যার, আর এখন আমাকে ধাক্কা দিয়ে নিজের মাসেল পাওয়ার দেখাচ্ছেন আপনি।
ইনভেস্টিগেশন করার জন্য সততার প্রয়োজন হয়। তুমি যে হাতিটা পুষেছো তার কোনো প্রয়োজন নেই। এক্ষুনি কমিশনার আমাকে একটা কেস দিয়েছে, দেখো কিভাবে শেষ করি। খুব তাড়াতাড়ি আসামিকে আমি শেষ করে দেব। আর এটা হলো আমার চার নম্বর এনকাউন্টার। তোমার মতো লোক কখনো এনকাউন্টার স্পেশালিস্ট হতে পারবে না। যাও গিয়ে মন্দিরের ঘন্টা বাজাও। ওকে?
জানি না এই অপয়ার থেকে কবে মুক্তি পাবো আমি। Aunty, aunty, aunty!
আরে বেঁচে গেল বাবা।